ঈদুল ফিতরে মুক্তি পাওয়া শাকিব খান অভিনীত বরবাদ সিনেমার নির্মাতা মেহেদী হাসান হৃদয়ের বিরুদ্ধে পারিশ্রমিক না দেওয়ার অভিযোগ তুলেছেন অভিনেত্রী দিলরুবা দোয়েল। দোয়েল জানান, তিনি সিনেমায় অভিনয় না করলেও নায়িকা ইধিকা পালের কিছু অংশের ডাবিং করেছিলেন, কিন্তু সেই কাজের পারিশ্রমিক তিনি এখনও পাননি।
অভিনেত্রীর ভাষায়, হৃদয় ভাই তার সহকারীকে ফোন দিয়ে করিয়েছেন ইমার্জেন্সি ডাবিং করাতে, না হলে চেঞ্জ করানো যাবে না। আমি বলেছিলাম স্পষ্ট পেমেন্ট করতে হবে, কিন্তু ডাবিং করেও টাকা পাননি। ডাবিংয়ের পর কয়েকবার ফোন করছি, কিন্তু পরিচালক ফোন ধরেননি। টাকাটা আমার জন্য ইস্যু না, কিন্তু প্রতিষ্ঠার প্রশ্ন আছে। বড় বড় ছবি বানিয়ে কোটি কোটি টাকা খরচ করেও দেশের শিল্পীদের টাকা পেমেন্ট না করা, এটাই দুঃখজনক। তিনি আরও বলেন, হৃদয় ভাইয়ের সহকারীদের আচরণ দেখে মনে হয়েছে ওরা হলিউড থেকে এসেছে। যদি সব কিছু নিজেরাই করতে পারে তাহলে শিল্পীদের কেন ডাকছে? রাত বারোটায় ফোন দিয়ে কাজ করতে পারবে, কিন্তু টাকা দিতে পারবে না, এটা কেমন কথা? এ বিষয়ে মেহেদী হাসান হৃদয় গণমাধ্যমকে বলেন, আমি জানতাম না যে এমন একজন শিল্পীর পেমেন্ট আটকে আছে। হয়তো অপরিচিত নাম্বার থেকে ফোন আসায় ধরা হয়নি। ওনার নাম্বারও আমার কাছে নেই। ব্যস্ততার কারণে কোনো ধরা নাও হতে পারে। যদি টেক্সট করতেন হয়তো কথা হতো।
তিনি আরও যোগ করেন, ওই ভদ্রমহিলার সঙ্গে এ বিষয়ে আমার ফোনে কোনো কথা হয়নি।